ওখানে আমরা পড়ছি, আমার বাবাও পড়ছে, আমার দাদাও পড়ছে।
আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি একটি মসজিদ। এটির বয়স প্রায় চারশত বছর। এটি বগুড়ার ধুনট উপজেলার মথুরাপুর ইউনিয়নে অবস্থিত।
মথুরাপুর ইউনিয়নের দক্ষিণে গ্রামীণ কাঁচা রাস্তা ধরে প্রায় তিন কিলোমিটার গেলে দেখা মেলে প্রতাপ খাদুলি গ্রামের। আর এই গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে উত্তরাঞ্চলের এক প্রাচীন স্থাপত্য প্রতাপ খাদুলি জামে মসজিদ। প্রায় চারশো বছরের পুরনো এই মসজিদ এখন ধ্বংসের পথে। সময়ের অবহেলা, মানুষের উদাসীনতা আর সরকারি উদ্যোগের অভাবে হারিয়ে যেতে বসেছে ইতিহাসের এই নিদর্শন। মসজিদটি ঘিরে আছে সবুজের ছায়া, পাশে কবরস্থান, কওমি মাদ্রাসা আর প্রাথমিক বিদ্যালয়। এক পাশে বড় সড় পুকুর। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে মসজিদের দেয়ালে ও গম্বুজে আগাছা জমেছে। স্থানীয়রা বলেন, সম্রাট শাহজাহানের আমলে ষোলোশো আটত্রিশ সালের দিকে মসজিদটি নির্মিত হয়। মিশরীয় ঘরানার এই মসজিদটি ছিল এক গম্বুজ বিশিষ্ট, প্রায় উচ্চতা পঞ্চাশ ফুট। গম্বুজের উপরে ছিল ধাপে ধাপে অলঙ্করণ। ভেতরে দুই থেকে তিনটি কাতারে প্রায় বিশ থেকে পঁচিশ জন মুসল্লি নামাজ আদায় করতেন। দেয়ালে কোরআন শরীফ রাখার জন্য খোপও রয়েছে। এছাড়া ভেতরে পাথরের ওপরে আরবি হরফে বিসমিল্লাহির রহমানির রাহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটি লাইন খোদাই করা আছে। আর বাংলায় লেখা আছে আল্লাহু আকবার। শুধু নামাজের জায়গা নয়, এই মসজিদ ছিল এলাকার মানুষের ধর্মীয় আর সাংস্কৃতিক জীবনের প্রাণ। প্রায় এক শতাব্দী আগে দুর্বৃত্তরা মসজিদের গম্বুজের চূড়ায় থাকা মূল্যবান ধাতব অংশ চুরি করে নিয়ে যায়। সেই দাগ আজও রয়ে গেছে। মসজিদের কারুকাজ এখন আর আগের মতো নেই, তবে গ্রামের মানুষ ঐতিহ্য ধরে রাখতে সাধ্যমতো চেষ্টা করছেন। এই মসজিদটিতে জায়গা না হওয়ায় পরবর্তীতে নতুন একটি মসজিদ নির্মাণ করা হয়েছে এবং দুই হাজার তেইশ সালে বারো কাতারের একটি নতুন মসজিদ নির্মাণ করা হয়। এখন এলাকার মানুষ সেখানেই নামাজ আদায় করেন।
তিরিশ বছর আগে আমরা ওই মসজিদে নামাজ পড়ছি। জনসংখ্যা বেড়ে যাওয়ার কারণে আমরা পরে মসজিদ তৈরি করি। সেই মসজিদ নষ্ট হওয়ার কারণে ফের নতুন আমরা মসজিদ নির্মাণ করছি, নতুন একটা মসজিদ এই দুই হাজার সালে। আমাদের নতুন মসজিদ হইতেছে তো সেজন্য আমরা সংরক্ষণ করতে পারতেছি না ভালোভাবে, আমাদের অর্থ সম্পদের অভাব, সেজন্য আমরা পুনর্নির্মাণ করতে পারছি না।
এটা সম্পর্কে আমরা শুনছি আমার তিন পুরুষ আগে তাদের মুখে শোনা। হ্যাঁ, এটা একটা মসজিদ ছিল, এই মসজিদ পরে হয়েছে, মিনারটা ওই যে মেহরাবটা পরে করছে। তখন লোক সংখ্যা কম ছিল, তো ওখানে পঁচিশ ছাব্বিশ জনের মতো লোক ওখানে নামাজ পড়ত। হ্যাঁ, আর এটা তেরোশো তেরো সনে বাংলা, এইটা এটা আবার রিপেয়ার করছে। এর আগে পড়াশোনা এটাতে কেউ করতে পারে না, তাদের কাছে শুনতে পারি না। হ্যাঁ, আমরা ওখানে নামাজ পড়ছি, ও ওখানে আমরা পড়ছি, আমার বাবাও পড়ছে, আমার দাদাও পড়ছে, তারপরের থেকেই হলো। তারপরে সংরক্ষণ করা দরকার, এটা একটা ঐতিহ্যকে ধরে রাখার জন্য এটা সংরক্ষণ।